সালামু আলাইকুম আমি আশফিয়াল মালালা আজ আবৃত্তি করছি কবি নির্মলিন্দ গুণের লেখা কবিতা দায় চোখ নেই বলে দেখতে পাইনি হীরা চুনি আর পান্না নেই বলে শুনতে পাইনি মানুষ পাখির কান্না নাক নেই বলে গন্ধ পাইনি বকুল শেফালি ফুলের ত্বক নেই বলে স্পর্শ পাইনি নারীর নরম চুলের জীব নেই বলে বুঝতে পারিনি অমৃত স্বাদ কিনা বুক নেই বলে বইতে পারিনি মানুষের ব্যাঘৃণা হাত নেই বলে তোমার শিকল পড়তে পারিনি হাতে পদহীন বলে পথের পাথেও হারিয়েছি বেদনাতে মৌন আছে বলে মনের শিকল বোনের পাখির পায়ে পড়ায় পড়ায় কেটেছে জীবন ঠেকেছি প্রেমের দায় ধন্যবাদ